আসসালামু আলাইকুম, শ্রুতির আরেকটা অফার নিয়ে চলে এসেছি। অলরেডি একটার পর একটা কিন্তু ভিডিও দিচ্ছি এবং আপনারা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স করছেন। যারা ঢাকার বাইরে আছেন, বিভিন্ন শোরুম আছে, অনলাইনে বিজনেস করেন, সবাই চলে আসবেন ওনাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এক পিস দুই পিস করে আছে, যেগুলো হচ্ছে আপনার সেল করার পর থেকে যায়, যে কালার ভেঙে যায়। এগুলো কিন্তু পুরনো প্রোডাক্ট না, দেখবেন সব নতুন, বাট হচ্ছে দেখা যায় ওনার তো ইম্পোর্টার, দেখা যায় অনেক ড্রেস অনেক সময় অনেকভাবে থেকে যায়, ঠিক আছে, গোডাউনে পড়ে থাকে।
গোডাউনে পড়ে থাকে।
সেই ধরনের ড্রেসগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও করছি। শ্রুতি থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আর কথা বাড়াবো না, অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন ইস্টার্ন মল্লিকায়, ঠিক আছে। যেই শোরুমটা, যেই মার্কেট, মানে যেই ভিডিওটা যেই মার্কেট থেকে দিব ওই মার্কেট থেকে অর্ডার করবেন। আমরা ইস্টার্ন প্লাজা থেকে দেখিয়েছি, আমরা বসুন্ধরা থেকে দেখিয়েছি, আমরা হচ্ছে ইস্টার্ন মল্লিকা থেকে দেখাই।
এটা হলো নিচের পার্টটা,
এটা দেখেন, দেখেছেন ভিতরে কিন্তু হার্ড can can. একটু একটা যদি কষ্ট করে ক্যান ক্যানটা দেখায় দেন, এই যে দেখেন এরকম হার্ড can can দেওয়া থাকবে ভিতরে। কালারটা খুবই সোবার একটা কালার। এটা হচ্ছে টপস, আচ্ছা আচ্ছা ফুল টপস,
লেহেঙ্গা এবং টপসটা, হ্যাঁ টপস কোটি বলতে এই যে
এই কোটি আছে, কোটি রেডি।
ওড়না আছে, হাতা দেওয়া আছে, ওড়না।
আচ্ছা ওড়না না, আচ্ছা ওড়না, ঠিক আছে, ওকে
এটা যে ফলসের কাপড়টা হাতার,
ঠিক আছে, ওকে। আচ্ছা তো এটা হচ্ছে ওড়না দিয়ে পেয়ার আপ করলাম, ঠিক আছে। প্রাইস থাকছে তিন হাজার টাকা।
এটা তিন হাজার
ওকে, আমরা কি আজকে সব তিন হাজার টাকা দেখাবো?
না, এখানে পঁয়ত্রিশশো আছে।
পঁয়ত্রিশশো আছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি, আমাদের সাথে থাকেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আপনারা বুঝতেই পারছেন আমরা বড় শোরুমে আছি, বড় ব্র্যান্ডের সাথে কাজ করছি আলহামদুলিল্লাহ।
এটা হলো আনস্টিচ
আচ্ছা এই লেহেঙ্গাটা হবে আনস্টিচ, এই যে দেখেন এটা আনস্টিচ অবস্থায় আছে, ঠিক আছে।
লেহেঙ্গাটা আন,
এই যে দেখেন কালারটা ভিউয়ার্স মাশাআল্লাহ, গ্লাস ওয়ার্ক করা, এখানে আপনার হচ্ছে জারি ওয়ার্ক করা, ভিতরে তিনটা লেয়ারে can can, হ্যাঁ can can canvas set করা আছে, can can আছে দুই দুই লেয়ারে।
আর এটার ভিতরে হার্ড can can দেওয়া আছে, এই যে হার্ড can can, এবং কালারটাও সুন্দর কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এই
এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, ওকে ওকে, ফলসের কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
জামা, ফলসের কাপড় দেওয়া আছে, এটা বানিয়ে নেবে আনস্টিচ, তিরিশশো টাকা।
প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হলো গাউন,
বাহ, এটা হচ্ছে গাউন, আর গাউনটার can can একেবারে হাঁটুর উপর থেকে। এই দেখেন কালারটা সুন্দর ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাই ক্যান ক্যানটা একটু দেখাতে চাচ্ছি, প্রত্যেকটা দেখানো সম্ভব হয় না, ওই যে দেখেন হাঁটুর উপর থেকে, ঠিক আছে, ওকে।
কাজ করা আছে, হার্ড can,
প্রাইস থাকছে বিপ্লব ভাই থার্টি ফাইভ, ওকে পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর সুন্দর। থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো টাকা,
এটা দেখেন অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে এই যে এরকম সুন্দর জরি ওয়ার্ক করা আছে অল ওভার। এটাও কিন্তু সেম can can দেওয়া আছে, আর প্রাইসটাও মেবি সেম হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
ওকে, ওড়নাটাও সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটা দেখেন মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
মেরুন কালার,
হাতাটাও বড়, দেখি ভাই হাতাটাও বড় এবং কাজ করা আছে হাতাটাও, সেম প্রাইস।
ফুল, এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন পার্পেল কালারের মধ্যে এ টু জেড কাজ, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাক সাইডটাও কাজ করা,
ব্যাক সাইডটাও কাজ করা থাকছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না থাকছে না ভাই?
হার্ড can can দেওয়া। হ্যাঁ, অন্য তো আছে, আর ওড়না কিন্তু অনেক বড় আমাদের, ঠিক আছে।
ওড়না আছে, আমরা কিন্তু ওড়না দেখাতে ভুলে যাচ্ছি। এই ওড়নাগুলো বড় হবে, এগুলো বাহিরের কালেকশন, ছোট পিচ্ছি কিছু হবে না।
আর এখানে একটা সুবিধা আছে, বডি দেওয়া আছে চল্লিশ, চাইলে বিয়াল্লিশ করতে পারবেন, চুয়াল্লিশ করতে পারবেন, কাপড় দেওয়া আছে অনেক।
আচ্ছা চল্লিশ আছে, কাপড় দেওয়া আছে এক্সট্রা, দুই দুই ইঞ্চি দুই ইঞ্চি করে কাপড় দেওয়া থাকে কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর, দেখেছেন? এগুলো একটু মানে আমরা কিন্তু অত হচ্ছে ভাবে ওইভাবে দেখাতে পারছি না আপনাদের। এই যে দেখেন ঘের কিন্তু অনেক আছে এবং এটার ভিতরে একদম হার্ড can can, দেখেছেন? হার্ড can can, বুঝে নেবেন।
এটা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম সেভেন প্লাস, মানে সাত হাজার আট হাজার লাগবে।
সেভেন সাত আট হাজার টাকা লাগবে ডেফিনেটলি।
তো আমাদের এক পিস দুই পিস আছে, আমরা অফারে দিয়ে দিচ্ছি।
এক পিস দুই পিসের অফার পাচ্ছে, কোম্পানির প্রচারও বাড়াচ্ছে।
প্রচারও বাড়াচ্ছি, কাস্টমার আকর্ষণ করা।
আর হচ্ছে ঈদে কিন্তু ওনাদের কাছ থেকে নতুন নতুন কালেকশন নিতে পারবেন আপনারা হোলসেলের জন্য।
আমরা ইম্পোর্টার, আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। আমাদের দোকান শোরুম ছয়টা, ছয়টা শোরুম থেকে কেনাকাটা কথা বলবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আমার কথা বললে আপনার স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাল্লাহ, এটা দেখেন ব্লু কালার, কালারটা কিন্তু ভাল লাগছে।
ব্লু কালার,
ব্লুর উপরে ব্লু সুতো দিয়ে করা, সেম একদম can can দেয়া আছে এটার মধ্যেও।
এটা হার্ড can can দেওয়া আছে। হ্যাঁ,
এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা পড়বে।
লেহেঙ্গা
বাবা একদম লাল টুকটুকে বউ, লাল টুকটুকে বউ।
লাল টুকটুকে লাল।
এই যে দেখেন এই লেহেঙ্গাটা নিয়ে যাবেন,
অনেকে আছে যাতে এটা কিন্তু কেরেট টপ নয়, এটা সেমি লং, মানে কি
লং টপস আর কি,
পেটে যাতে সমস্যা নয়, দেখা যাবে না বডি দেখা।
হ্যাঁ বডি দেখা যাবে না সেরকম লং আপনার হচ্ছে লেহেঙ্গা।
আর এখানে আপনার ফলসের কাপড় দেওয়া আছে, যদি কেউ হাতাটা ঢাকতে চান, এই যে ফলসের কাপড় দেওয়া আছে ওনার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফলসের কাপড় দেয়া আছে, স্লিপটা ঢাকতে চাইলে ঢেকে নিতে পারবেন।
হ্যাঁ, হাতাটা ঢেকে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, তিন হাজার টাকা, এটার প্রাইস থাকছে তিন হাজার।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
এটা দেখেন ভারী কাজ করা, দেখেছেন? অল বডি, অল বডি দেখেছেন? ওকে, ব্যাক সাইড, আচ্ছা ফ্রন্ট ব্যাক সেম না?
এটা ব্যাক সাইডটা, হ্যাঁ সেম।
ফ্রন্ট এবং ব্যাক সেম আসছে কিন্তু, এই যে দেখেন।
আর ওনাটা কিন্তু বড় আর কাজ করা সেম, ঠিক আছে।
আচ্ছা বড় এবং কাজ করা, এই যে দেখেন, দেখেছেন?
এই যে দেখেন, আমি একটা ওনা খুলে দেখাই কত বড়,
এগুলো সব একেবারে অরিজিনাল বাহিরের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা
প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স কত গর্জিয়াস, দেখেন কালারটা কত সোভার, দেখেন ও মাই গড, দেখেন
দেখার। আর এটার সাথে ওড়না আছে, এটার ব্যাক সাইডটাও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে।
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট। আর একটা কথা বলে দিই, আমরা ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট মানে কি হোলসেল খুচরা দুটোই বিক্রি করি।
ওকে,
আর যার লাগবে আমাদের সরাসরি দোকানে আসবেন, আমাদের নয়তলা অফিস ইস্টার্ন মল্লিকায়, আমাদের শ্রুতি বললেই হবে। আর আমাদের তিনতলা শোরুম আছে ইস্টার্ন প্লাজা, বসুন্ধরা শোরুম আছে।
বসুন্ধরা শোরুম আছে, রাইট,
আর যেই আসবেন কে আপার কথা বললে একটা ডিসকাউন্ট আছে, একটা সম্মানজনক ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে, ওকে। এটা হচ্ছে শ্রুতি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ভাইয়া যে ঠিকানায় বললো। আল্লাহ।